আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বারাকাতু।
কি অবস্থা আপনার শরীরের এখন?
ভাই, আমি তো সপ্তাহ দুই করে ডায়ালিসিস করা লাগে, আমার শরীর অনেক দুর্বল, আমি হাঁটতে পারি না, আমার অনেক ওষুধ খাওয়া লাগে। আমার একটা ট্যাবলেটের দাম 500 টাকা, সপ্তাহে 3 দিন খাওয়া লাগে। আরও অনেক ওষুধ আছে, সপ্তাহে দুটো ডায়ালিসিস ওষুধ, এগুলো আমি আর খুলাইতে পারছি না ভাই, আমার হাতে অনেক কষ্ট হয়।
আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গা?
আমার বাড়ি কিশোরগঞ্জ কটিয়াদির,
এখন কোথায় অবস্থান করছেন?
আর ঢাকা মিরপুর 10 নম্বর সেনপাড়া।
আপনার পাশে যিনি আছে উনি আপনার কে?
উনি আমার ওয়াইফ।
আপু, আপনার নামটা কি?
আমার নাম লিমা। আমার স্বামী অনেকদিন যাবৎ অসুস্থ, তার জন্য আমি অনেক কষ্টে আছি। তাই চিকিৎসা সেবা করতে পারতেছি না টাকার অভাব। আপনারা সবাই সহযোগিতা করেন আমার স্বামীর জন্য।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একটি গার্মেন্টস কর্মীজীবী, আমি চাকরি করি।
কেমন বেতন পান?
এই যে খাওয়া দাওয়ার মতো চলে, গার্মেন্টস চাকরি টাকার কত টাকা হয়, যেমন জীবিত ঘর ভাড়া আছে, ঢাকা শহরের খাওয়া দাওয়া আছে, এগুলো চালাইতে পারে। আর স্বামী চিকিৎসা খুব অভাবে করতেছি, বাড়ি থেকে জমি জামা বিক্রি কইরা তারপর চিকিৎসা চালাইতেছি।
আচ্ছা ভাইয়া, আপনি তো কেঁদে ফেলছেন, আসলে কি বলবো। আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার শুধু মা আছে আর বাবা আছে, আর দুজনই বয়স্ক, আর আমার ভাই নাই, আর আমার এরকম কেউ লোক নাই আমার সহায়তা করার মতো।
আসলে বন্ধুগণ, আমি কিন্তু ভিডিওটা অন্যভাবে শুরু করছিলাম, আমি বিস্তারিত একটু বলি। ওনাদের সাথে আগে আমি একটু গল্প করেছি। আসলে এই ভাইটা দেখেন, মানে আমাদের সাথে কথা বলতে কিন্তু কেঁদে ফেলেছে। উনি ঢাকাতে থাকে, ওনার গ্রামের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জে। এখানে আপনার এই মিরপুর সেনপাড়াতে আছে এই দুইটা মানুষ। আল্লাহ তাআলা তো কোনো সন্তান দেয় নাই নাকি?
না, কোনো সন্তান নাই আমার।
কোনো সন্তান দেয়নি। এখন তার যে অবস্থা, তার দুইটা কিডনি ড্যামেজ। এই অবস্থায় তার পাশে দেখতে পাচ্ছেন তার ওয়াইফ। এই মানুষটা সারা মাস পরিশ্রম করে যে টাকা পায় সেই টাকা দিয়ে তার চিকিৎসা চালাচ্ছে। ওনার হাতে দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাবি, আপনার এই ওষুধটার মূল্য কত? যে ওষুধটা রয়েছে আপনার হাতে,
এই ওষুধের মূল্য একটা ট্যাবলেটের দাম 500 টাকা।
এটা প্রতিদিন কেমন খাওয়াতে হয়?
এই ডায়ালিসিসের আগে 2 টাকা হইতো, একটা ডায়ালিসিসের আগে আর একটা ডায়ালিসিসের পরে।
আচ্ছা, সপ্তাহে কয়টা ডায়ালিসিস করতে হয়?
আমাকে সপ্তাহে 2টা ডায়ালিসিস করতে হয়।
প্রতিটা ডায়ালিসিসের মূল্য কত?
3000 টাকা।
3000।
হ্যাঁ।
এবং তো কতগুলো করিয়েছেন?
এই পর্যন্ত অনেকগুলো।
অনেক ডায়ালিসিস করছি।
আচ্ছা, একটু দেখান, একটু দর্শকদের মাঝে দেখান।
এই যে এগুলো, যে কালকে আমরা একটা ডায়ালিসিস করে নিয়েছি, এই যে রিসিট এর আগে করে নিয়েছি, এই যে অনেকগুলাই আরও রিসিট আছে।
কয়টা? চারটা না?
জি।
চারটা ডায়ালিসিস করাইছে 3000 টাকা করে। বন্ধুগণ, প্রতি সপ্তাহে নাকি দুইটা করে করাতে হচ্ছে। তার এই হাতের অবস্থাটা দেখেন, যদি আপনাদের এখানে তো ডায়ালিসিস এখান থেকে করে না?
একটা ফিস্টুলার করা। জি জি জি।
এখান থেকে করানো হয়। আচ্ছা, এখন শেষ পর্যন্ত কেমন আছেন? এখন কি অবস্থা? ট্রিটমেন্ট চালানোর অবস্থা আছে?
না ভাই, ট্রিটমেন্ট চালানো মতো আমার আর সমর্থ না। আমি যখন অসুস্থ হয়েছি 2022 সালের মার্চ মাস থেকে, তখন থেকে চিকিৎসা করতে করতে দীর্ঘদিন হয়ে গেছে, কারণ আমার আর সামর্থ্য নাই, আমি এখন একবারে অসহায় হয়ে গেছি। এখন আপনাকে সহায়তা চাই যেন আমি বাঁচতে পারি, দুনিয়ায় বাঁচতে চাই।
আসলে ভাইজান, বাঁচানোর মালিক আল্লাহ তাআলা। আর আমাদের এই চ্যানেলের মাঝে অনেক ভালো ভালো মানুষরা আছে যারা আপনাদের মতো মানুষদের পাশে দাঁড়ায়, আপনাদের মতো মানুষকে সহযোগিতা করে। তো সেই সব মানুষদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
জি, আমি সবার কাছে দোয়া চাই যেন সবাই আমার দোয়া করে, যেন সবাই যেন সহায়তা করে। আমার আর কেউ নাই, আমার বৃদ্ধ মা বাবা আছে, তাদের দেওয়া মতো কেউ নাই। আমি আগে চাকরি করতাম, আমার সংসার চলতো, আর এখন আমি নিজে অসুস্থ হয়েছি। আমার বাবার যে জিনিস ছিল সব বিক্রি করে আমার শেষ চিকিৎসা করে সব শেষ করে ফেলাইছি। এখন আমি এখন নিঃসম্বল হয়ে গেছি। আপনাদের কাছে আমি দুই হাত পাতে সাহায্য চাই, আপনারা সবাই আমার জন্য সাহায্য করবেন। আর বিশেষ করে আমার ওয়াইফ আছে, আমার তো কোনো ছেলে সন্তান নাই, আমার কিছু হলে তাকে দেখবে কেটা, তার জন্য আমি কিছু একটা করে যেতে চাই। তার জন্য সবাই আমার জন্য সহযোগিতা করবেন। আল্লাহর রাস্তে আমার জন্য সবাই কাছে জান ভিক্ষা চাই, যেন সবাই আমার সহযোগিতা করেন একটু, আর সবাই আমার জন্য দোয়া করবেন।
আসলে বন্ধুগণ, এই মানুষটা বেঁচে থাকতে চায়, কারণ দেখেন এই মানুষটার পাশে দেখতে পাচ্ছেন তার ওয়াইফ আছে, কিন্তু আসলে সে বেঁচে থাকতে চায়। সে আগে ভালো কাজকর্ম সবই কিছু করতো। তো তার বিষয়ে কিন্তু সব কিছু আপনারা শুনলেন। আচ্ছা ভাইয়া, আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
জি।
আচ্ছা, নাম্বারটা বলবেন।
01869274524।
এটা আপনার বিকাশ নাম্বার?
জি।
নগদ আছে কি?
না, নগদ নাই।
তো যাই হোক, আমরা কিন্তু নাম্বারটাও দিয়ে দিলাম। যদি একটু আপনাদের দয়া বা মায়া হয়, অবশ্যই এর পাশে একটু দাঁড়াবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।